নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা দেখব ক্রিস্টির গায়ে হলুদের ভিডিও। অনেক দিন আগেই প্রোগ্রামটা চলে গেছে, কিন্তু এটার সময়ের ব্যস্ততার কারণে আসলে এটা দেওয়া হয়নি। সুইটি মাসি জড়িয়ে ধরলো এসে দিদিকে, অনেক দিন পর যেহেতু দেখেছে। মোনা তার শাড়ি ঠিক করতে ব্যস্ত, আর আমার পুতুলটা এসেই ফুচকা নিয়ে বসে গেছে। ফুচকা তার অনেক পছন্দ। জুয়েল মামা তো তার মেয়েকে নিয়ে আছে, কারণ মেয়ে ভীষণ বাবা ভক্ত, মেয়ে নিয়ে ব্যস্ত। আর সুইটি মাসি জানতোই না যে মেয়েরা সবাই ব্লু শাড়ি পরবে। সে বলছিল আমাকে বলা হয়নি ব্লু শাড়ি, আমাকে বলা হয়েছিল পার্পেল কালার, আমি সেজন্য পার্পেল কালার পরেছি। বাট পার্পেল কালার অ্যাকচুয়ালি নাকি ছেলেদের জন্য সেট করা হয়েছিল। আমরা ডান্স করছিলাম মাঝে মাঝে একটু একটু। আর এখানে ক্রিস্টি এবং ছোটদা বৌদি ওরা ভিডিও ফটোশ্যুট করছিল। ক্রিস্টিকে একদম প্রিন্সেসের মতো লাগছিল, খুব সুন্দর লাগছিল। এখানে হচ্ছে সব ফুচকার আয়োজন, সবাই প্রচুর ফুচকা খাচ্ছিল, পিচ্ছিগুলো পর্যন্ত হাতে নিয়ে নিয়ে সারাক্ষণ ফুচকা খাচ্ছে। এদিকে পূজা স্বর্ণারা বাচ্চাদেরকে সামলানোতে ব্যস্ত হয়ে পড়েছে। ফুচকার জল দিয়ে ওরা দেখা যাচ্ছে ড্রেস নষ্ট করে ফেলছে। সবাই যার যার জায়গা থেকে ফটোশ্যুট করছে। পুচকুটা কি সুন্দর করে আদর করছে। তারপর এই যে ক্রিস্টিকে আমি বললাম ক্রিস্টি, ক্রিস্টি একটু ফিরে তাকালো, কি সুন্দর লাগছে তাই না ক্রিস্টিকে। বৌদির সাথে ও ভিডিও ফটোশ্যুট করছে। অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়েছে। এদিকে প্রিয়ন্তী তার মাকে বলছে আমাকে ফটো তুলে দাও, তো সে ফটো তুলে দিয়েছিল তার মা। এই পুচকুটা পর্যন্ত চলে এসেছে গায়ে হলুদ অ্যাটেন্ড করতে। তো এখানে আমার কাছে আসলে যে কয়েকটা ভিডিও ছিল আমি সেই কয়েকটা ভিডিওকে একটার ভিতর ঢুকিয়ে দিয়েছি। আমার কাছে নেই ওরকম প্রচুর মানে ভিডিও, এটার সব মানে এটাতে কী কী অনুষ্ঠান হয়েছিল সব কিছু আমার কাছে নেই। যেমন খাবারের কোনো কিছুর ফটো ভিডিও কিছুই আমার কাছে নেই। আর হচ্ছে গান গেয়েছিল মেয়ের ভাই।
কৃষ্টির ভাই অর্ঘ্য এতক্ষণ গান গাইলো, খুব সুন্দর করে তার বন্ধুদেরকে নিয়ে একসাথে গিটার বাজিয়ে গান গেয়েছিল। কৃষ্টির একটা খুব সুন্দর welcome dance হয়েছিল, কিন্তু ওইটার ভিডিওটা আমি দিচ্ছি, বাট ওইটার যে সাউন্ডটা আমি দেইনি, কারণ তাহলে আবার কপিরাইটে পড়ে যায়। সো সাউন্ডটা দেওয়া যায়নি। এই হচ্ছে গিয়ে কৃষ্টির welcome সংয়ের ডান্সটা, খুব সুন্দর করে ও ডান্স করেছিল। যদি সাউন্ড সেটটা দিতাম না, তাহলে আরও অনেক সুন্দর লাগতো ডান্সটা দেখতে। এবং বেশ কয়েকটা পারফরমেন্স করেছিল ওরা স্টেজে উঠে, কয়েকজন মিলে খুব সুন্দর করে পারফরমেন্স করেছিল, কিন্তু ওগুলোও আসলে সাউন্ড দেওয়া সম্ভব হয়নি। আমি বেশ কয়েকটা ভিডিওতে আমি দেখেছি সাউন্ড দিলে কপিরাইট আসে, সেজন্য সাউন্ড দেওয়া যায় না এই গানগুলোতে। তো আমি ডান্সটাই দিলাম আর কি। খাবারের আয়োজন খুব ভালো খাবারের আয়োজন ছিল, মোরগ পোলাও করা হয়েছিল। তো ওগুলো আসলে ভিডিওতে নেওয়া হয়নি। আমরা সবাই মজা করতে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ভিডিও ক্লিপ কিছুই নেওয়া হয়নি এগুলো। আমি এখান থেকে কিছু কিছু ভিডিও ক্লিপ আমি অন্যদের কাছ থেকে নিয়েছি, অন্যদের কাছ থেকে কিছু ভিডিও ক্লিপ আমি সংগ্রহ করে আসলে এটাতে ঢুকিয়েছি, যেহেতু আমার কাছে সবগুলো নেই সেজন্য। তো এখানে ওরা প্রথমে নাকি ডান্সের প্র্যাকটিস করেছিল শুধু হাতে গোনা কয়েকজন মিলে। তো পরে দেখা গেল সবাই একসাথে হয়ে বেশ ডান্স করেছে। এই ওরা এখানে আরেক বেশ কয়েকটা পারফরমেন্সও করেছে বলেছিলাম আর কি। তো অনেক নাচানাচি হয়েছে, লাস্টে এত উড়াধুরা নাচ হয়েছে, সবাই এত ডান্স করেছে যে অনেক রাত পর্যন্ত ডান্স চলেছে। আর এটা হচ্ছে একদম লাস্টে সবাই চলে যাওয়ার আগে। Bye bye.